নমস্কার বন্ধুরা, আমি পিকন। আজকে একটি টপিকস নিয়ে আপনাদের সামনে আসলাম। টপিক্সটা হচ্ছে এই যে আপনাদের সামনে যে এই বোগেনভিলিয়া গাছটি বা বাগানবিলাস গাছটি আছে, সেই গাছটিতে আমি দুদিন তিন দিন আগেই দেখে গেছিলাম গাছে পাতা আছে, কিন্তু আজকে এসে দেখি গাছের পাতা পুরো ঝরে গেছে। সে কারণ হলো যে এটা আমাদের অজান্তেই কিছু ভুল হয়ে থাকে, যে অতিরিক্ত জলের প্রবলেমের জন্য হয়ে থাকে। যেহেতু এখন বর্ষার সিজন চলছে, প্রচুর অতিরিক্ত জলের জন্য এই গাছটির পাতা ঝরে গেছে। যেহেতু এটা দামি গাছ, এটা ফার্মোসা ভ্যারাইটির গাছ একটি, এই জন্য এই গাছটিতে আমি কি করব তাই আপনাদের সামনে কিছু কথা তুলে ধরছি। যে এর যে কোনো গাছও হতে পারে, এটার কারণ হচ্ছে এই গাছের মাটি যদি আপনাদের সঠিক না মনে হয়, যে অনেক সময় মাটি তৈরি করার সময়ও ভুল হতে পারে। যেরকম আমি মাটি তৈরি করেছিলাম সাধারণত হচ্ছে লাল বালি, ভার্মি কম্পোস্ট আর garden মানে গার্ডেন সয়েল দিয়ে, মানে বাগানের যেই মাটি থাকে সেই মাটি দিয়ে পরিমাণ মতো নিয়ে গাছটিতে বসিয়েছিলাম। দুদিন পর এসে দেখি গাছটির এই অবস্থা, পাতা ঝরে গেছে এবং পাতাও বেরোচ্ছে না। এখন আমাদের করণীয় একটাই থাকবে যে গাছটির দিকে প্রথমে যখন জল দিয়েছিলাম, জলটি যখন আস্তে আস্তে টেনে নিত, হ্যাঁ, তারপরে হয়তো চলে যাওয়ার পরও আবার জল থেকে যেত, উপর দিকে মাটি ভেসে থাকতো। এখন আমি যেই করণীয়, আমার যে কোনো গাছে এরকম সমস্যা যদি হয়ে থাকে, সবার গাছেই প্রায় এই সমস্যাটি হয়েই থাকে, অর্ধেক বাগানিদের এই গাছটি। আমি কি করব, আমি এই খুরপিটা নিয়ে গাছের গোড়াটি একটু খুঁড়ে দেবো। গাছের গোড়াটি খুঁড়ে দেবো ভালো করে, গাছের গোড়াটি হালকা হালকা করে খুঁড়ে দেবেন, যাতে মাটিটি তাড়াতাড়ি শুকিয়ে যায়। হ্যাঁ, মাটিটি শুকিয়ে গেলে তাহলে আপনি সামান্য পরিমাণ এই গাছের গোড়ায় দিয়ে দেবেন। বেশি জল দিতে হবে না, যদি গাছে বেশি জল দেন তাহলে গাছটি পুরো শুকিয়ে মারা যাবে। এই কারণে গাছের গোড়া খুঁড়ে তারপরে সেখানটায় আপনি একটি সেমিশেড এরিয়ায় রাখবেন। এবং আমার সেমিশেড বাড়িতে যেরকম লাল নীল টিনের মধ্যে করা আছে, এই সেমিশেডের মধ্যে আমি গাছটিতে একটি সাইডে রেখে দেবো, যাতে আলো বাতাস পড়ে এবং বেশি জল বৃষ্টির যেন না পড়ে। এবং এক সপ্তাহ পর মাটিটি শুকিয়ে গেলে তখন আপনারা এই গাছের গোড়ায়, হ্যাঁ, সমপরিমাণ, অল্প, বেশি জল দেবেন না, অল্প পরিমাণ জল দিয়ে দেবেন। এবং তখন আস্তে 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 এরকম রিকভারি করতে থাকবে গাছটি। গাছটি রিকভারি করতে থাকলে, হ্যাঁ, গাছে আবার আপনার নতুন করে পাতা বেরিয়ে আসবে এবং ফুলও ফুটবে।
এই আমার ড্রাগন ফ্রুট লাগিয়েছিলাম, ড্রাগন ফ্রুটে এরকম গাছে দেখুন ড্রাগন, এটা আমার ডাল কেটে চারা করা, একজনের বাড়ি থেকে এনে আমি ডাল কেটে চারা করেছি এই যে গাছটি। তাহলে বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো এই টপিকটা। আজকে ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্যদের শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওটি অন্যান্যদের দেখতে পারে এবং তাদের কাছে যদি এই সমস্যা থাকে, এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবে। হ্যাঁ, ধন্যবাদ। দেখা হবে আবার পরের ভিডিওতে।